বিয়ে মানে হাজত বাস করা, বিয়ে মানে চিড়িয়াখানা বাস করা, বিয়ে মানে পায়ে শিকল পরা। এটা শুধু not only মেয়েদের ক্ষেত্রে, হাজব্যান্ড ওয়াইফ দুজনের ক্ষেত্রেই কিন্তু বিয়ে শব্দ মানে এটাই যে পায়ে শিকল পরা। আর আজকে আমি বানাচ্ছি কেক আমার ম্যারেজ ডে উপলক্ষে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Laboni's blog পেজে সবাইকে স্বাগতম। Laboni's cooking world YouTube চ্যানেলও সবাইকে স্বাগতম। আমি প্রথমে কেকের সিরাপটা তৈরি করে নিলাম। সিরাপটা কিন্তু কেকের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ম্যাটেরিয়ালস, কারণ এই সিরাপটা না দিলে কিন্তু কেক 3-4 দিন আপনার যেভাবেই রাখেন সফট থাকবে না, আর সিরাপটা দিলে কিন্তু সফট ভালো থাকে। এই তো আমি একটু স্পিড করে দিয়েছি কারণ অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল ভিডিওটা, তাই 4টা ডিম দিয়ে কিন্তু আমি 2 পাউন্ড কেক তৈরি করে নিলাম। আর আমি তো দেখিয়েছি কিভাবে কেক তৈরি করেছি। আমি এখানে কিন্তু কুসুম সহ কেক ডিম নিয়েছি, আর এখানে শুকনো উপকরণগুলো সব একসাথে মিক্সড করে নিয়েছি। এখন একটি চালনি দিয়ে চেলে নিচ্ছি। অবশ্যই খুব আস্তে করে স্প্যাচুলা দিয়ে মিক্সটা করতে হবে। আমি এখানে খুব দ্রুত দেখাচ্ছি কারণ আসলে আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আমার সাথে আমার বাচ্চাটাও হেল্প করেছে। আর এই তো আমি এখন যে মোল্ড তৈরি করব সেই মোল্ডের ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি যেহেতু চুলোই কেক বেশি তৈরি করি তাই আমি চুলোর উপরে বসিয়ে দিব। এটার সিস্টেম হচ্ছে যে কোনো ননস্টিকের হাঁড়ি বা সিলভার চুলার নিচে উপরে হচ্ছে একটা তাওয়া দিবেন, তাওয়ার উপরে ওই হাঁড়িটা বসিয়ে দিতে হবে আর ঢাকনাটা একেবারে এয়ারটাইট করে দিয়ে দিতে হবে। দেন কেকটা 20 থেকে 15 মিনিটের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে। এই তো বসিয়ে দিলাম। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আপনি 10 থেকে 20 মিনিট ঘড়ি ধরে ওয়েট করবেন। উপর থেকে কিন্তু দেখা যায় কেকটা হয়েছে কিনা। এই দেখেন কেক কিন্তু আলহামদুলিল্লাহ অলমোস্ট পুরো ডান। কেকটা একটু গরম, তাই আমি একটু হাত দিয়ে চেপে অল্প করে দেখাচ্ছি। কেকটা কিন্তু একটু ঠান্ডা হওয়ার পরে অবশ্যই আপনি কেটে নেবেন। আমি এভাবে এই কেকটা যেহেতু একটু বড় ও হাইট, তাই আমি এটাকে 4টা স্লাইস করেছি। আর আমি আজকে ক্রিম খুব কম দিয়ে আজকে কেকটা বানাবো, কারণ আমার হাজব্যান্ড কেকের ক্রিম খুব একটা পছন্দ করে না, আর কেকের ক্রিমের কালারও খুব একটা পছন্দ করে না। কেকটা একেবারে সিম্পল রাখার চেষ্টা করব, আর হলো কালারটা একেবারে আমি ইউজ করব না। তো আশা করি আজকের সিম্পল কেক ডেকোরেশনটা আপনাদের খুবই ভালো লাগবে। আসলে কেকের উপরে যে পিকচারটা দিয়েছিলাম, খুব চেষ্টা করেছিলাম বিয়েরটা দিব, তবে আমার হাজব্যান্ড বলেছিল যে আমাদের বিয়ের ছবি ছাড়া যেটা আমরা ভার্সিটিতে পড়েছি ওরকম একটা ছবি দিও। যাই হোক, আমি ভার্সিটির একটা ছবি দিয়েছি ছোটোবেলার। তো ক্রিমটা আমি এখানে টপিক্যাল ইউজ করেছি, সেটা দেখিয়েছি, হয়তোবা স্পিডটা বাড়িয়ে দেওয়ার জন্য অনেকে দেখতে পারেননি। তো এই যে দেখুন, আমি কিন্তু প্রতিটা লেয়ারে লেয়ারে এই সিরাপটা দিয়ে দিচ্ছি। এই সিরাপটা দিলে কিন্তু কেকটা খুব সফট থাকে। আর আমি খুব কম পরিমাণে ক্রিম ইউজ করছি, দেখলে বুঝতে পারছেন যে খুবই কম দিয়েছি ক্রিম। আর কোনো কালার আমি এখানে ইউজ করিনি, কারণ হাজব্যান্ডের করা নিষেধ ছিল কোনো কালার হবে না। ও খুব সাদামাটা খাবে, ও ভ্যানিলাটা খুব পছন্দ করে, চকলেটটা খুব একটা পছন্দ করে না। তারপরে আমার জন্য আমি সামান্য একটু চকলেট ফ্লেভার দিয়েছি। আসলে আমার চকলেটটা খুবই পছন্দ, এর জন্য একটু ফ্লেভার আসলেও আমি খেতে পারি, আমি একেবারে ভ্যানিলাটা খেতে পারি না। এই তো খুব সিম্পল করে তৈরি করেছি, আমার কাছে ভালোই লেগেছে। আমার হাজব্যান্ডের কাছে ডেকোরেশনটা অস্থির লেগেছে, কারণ ও একদম সিম্পল কেক পছন্দ করে, সিম্পলই করেছি। তো আমাদের আজকে 11 বছর একদম কমপ্লিট হয়ে 12-তে পা দিলাম। তো আশা করি আজকে তো বিবাহিত লাইফের জীবনটা কিন্তু আসলে ডিফারেন্ট। তো একটা জীবনসঙ্গী যদি ভালো পাওয়া যায় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ পৃথিবীতে আর কোনো কষ্ট ছুঁতে পারে না। কষ্ট মানুষের জীবনে আসবে, কিন্তু লাইফ পার্টনারটা ভালো হওয়া খুব জরুরি একটা মেয়েদের। মেয়ে সুন্দর হওয়ার থেকে মেয়ের ভালো ভাগ্য হওয়াটা খুবই জরুরি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও 3টা পার্ট আছে, সেটা ইনশাল্লাহ নেক্সট ডেগুলোতে শেয়ার করব। আমাদের জন্য সবাই দোয়া করেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।